আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। আলহামদুলিল্লাহ, পবিত্র শুক্রবার জুম্মা আদায় করে সবে কাউন্টারে এলাম। তো সত্যি কথা বলতে খুব বিবেকে লাগে, আজকে ফিতরার নামে চলছে কি? ফিতরা কি জিনিস? কেন আমরা ফিতরাকে আদায় করি? ফিতরার সাথে কার সম্পর্ক? তো সত্যি কথা, আমরা যা খাদ্যদ্রব্য খাই সেটা দিয়েই ফিতরা আদায় করা ওয়াজিব বা কর্তব্য। কোনো কোনো বিশেষজ্ঞ বলছে যে তাই তো, যে আমরা তো টাকা দিয়েই চাল কিনে খাচ্ছি, তাহলে টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে না কেন? আল্লাহ ভালো বুঝেন বা আল্লাহ ভালো জানেন যে এই ব্যাপারটা তারা কিভাবে নিচ্ছে আর কিভাবে বুঝছে, বুঝতে পারছি না। ফেতরাই শুধু টাকা আর টাকা, টাকাটাও সেই টাকা যে আপনার 2.5 কিলো চাল হয়তো বাড়িতে কেউ মিনিকেট খাচ্ছে, কেউ হয়তো বাঁশকাঠি খাচ্ছে, কেউ নয়নমণি খাচ্ছে, কিন্তু সে বড় লোক কি গরিব লোক কি ছোট লোক কি চেয়ে চিনতে খাওয়া লোক, এটা বড় কথা নয়। সে এই কাজ করছে যে 70 টাকা সামাজিক ধার্য, এই ধার্যটাই দিতে হবে, আর সমাজ নির্ধারণ করেছে। অথচ আপনি বাড়িতে মিনিকেট ফুটিয়ে খাচ্ছেন, বাড়িতে বাঁশকাঠি ফুটিয়ে খাচ্ছেন, বাড়িতে নয়নমণি ফুটিয়ে খাচ্ছেন। কার সাথে চালাকি করছেন? সমাজের সাথে না আপনার নিজের সাথে? আল্লাহকে অত বোকা ভেবেছেন যে আল্লাহ আপনাকে এমনি ছেড়ে দেবে? আল্লাহ অত খ্যাপা নয় যে আপনি ভাবছেন যে আল্লাহর সাথে চালাকি করে আমি পার পেয়ে যাব, কোনো দিনই সম্ভব নয়। আল্লাহ কিন্তু সব বুঝতে পারছে যে আমার বান্দা মিনিকেট খাচ্ছে আর গিয়ে রেশনের চাল গিয়ে দিয়ে চলে আসছে, আমার বান্দা নয়নমণি খাচ্ছে গিয়ে একদম ওই রেশনের গোটরা চাল গিয়ে দিয়ে আসছে, আমার বান্দা বাঁশকাঠি খাচ্ছে গিয়ে ওই ইয়ে দিয়ে আসছে, আমার বান্দা রুল ময়দার আটা খাচ্ছে আর গিয়ে ও ওই 20 টাকা কিলো চাল গিয়ে দিয়ে আসছে। কিন্তু আল্লাহর সাথে চালাকি করছেন, আপনি একটু ভাবেন যে আল্লাহর সাথে চালাকি করা কত বড় অবস্থা হতে পারে আপনার, আপনি কল্পনা করতে পারছেন? যাই হোক, ছোট ছোট মুখে বড় বড় কথা। আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টির উপহাংস দিতে গিয়ে একটা কথা বলি, পৃথিবীতে নর আর নারী দুটোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছেন। নরকে যে সৌন্দর্যগুলো দিয়েছে নারীকে সেই সৌন্দর্যগুলো আল্লাহ দেয়নি, আবার নারীকে যে সৌন্দর্যগুলো দিয়েছে আল্লাহ নরকে সেই সৌন্দর্যগুলো দেয়নি। যদি আপনাকে বলি, তাহলে ধরুন আপনি আপনার বাড়িতে ছেলে মেয়ে দেখছেন, ছেলে ছেলের মতো করছে, মেয়ে মেয়ের মতো করছে, মেয়ের সৌন্দর্য আলাদা, ছেলের সৌন্দর্য আলাদা। ছেলে 16, 17, 18 বছর বয়স হচ্ছে, মুখ দিয়ে দাড়ি গোঁফ ফুটে উঠছে। মেয়ে 16, 17, 18 বছর বয়স হচ্ছে, তাদের অন্যান্য যেগুলো স্বতঃস্ফূর্তভাবে ফুটে ওঠা সেগুলো ফুটে উঠছে।
তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামতকে আপনি কিভাবে অস্বীকার করবেন? আল্লাহর নিয়ামতকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। আপনি বলুন, যদি একটা মহিলার মুখে, এই আমাদের মতো মুখে দাড়ি হয়ে ওঠে, আপনার মহিলাটা দেখতে ভালো লাগবে না কুৎসিত লাগবে? তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বুকে পাঠিয়েছে সৃষ্টির সেরা মখলুকাত হিসাবে মানুষকে, নর আর নারীকে। নরকে নরের মতো তৈরি করেছে, নারীকে নারীর মতো তৈরি করেছে। তবেই নর হচ্ছে নারীর প্রতি আকৃষ্ট আর নারী হচ্ছে নরের প্রতি আকৃষ্ট। তা আমরা ভাবছি কয়, বুঝছি কয়, কিছুই বুঝছি না, সবটা শখ তামাশা দিয়ে চলেছি। তার থেকে আর একটা বড় বিষয়, ঈদ হয়তো সামনে সোমবার বা মঙ্গলবার হবে ইনশাল্লাহ, সেটা আল্লাহই ভালো জানেন। তো আমরা ঈদ নিয়ে এত মেতেছি, আমাদেরই ভাই ফিলিস্তিনি বাসীরা যারা আজকে রাহাজারি করছে, কান্নাকাটি করছে, তাদের ছেলেমেয়েরা আজকে, হ্যাঁ, দুফোঁটা পানির জন্য ত্রাহি ত্রাহি করছে, দুমুঠো অন্নের জন্য ছুটাছুটি করছে, তাদের জন্য আমরা একটু কিন্তু বিন্দু পরিমাণে ভাবছি না। হ্যাঁ, আমরা নিজেদের পেট ভরলো তো আনন্দিত, আর কার পেট ভরলো আর না ভরলো এসব দেখার আমাদের ইচ্ছে নেই। যাই হোক, আজকে যেটা বলার সেটা হচ্ছে এই যে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে চালাকি করার খবরদার চেষ্টা করবেন না। আপনি মুসলমান, আমি মুসলমান, মুসলমান হিসাবে মুসলমানের দায়িত্ব আছে, কর্তব্য আছে। আপনি জানছেন আপনি মিনিকেট চাল খাচ্ছেন, কেন আপনি ওই রেশনের চালের দামে আপনি কি ফিতরা আদায় করছেন? আল্লাহর কাছে গিয়ে কী কৈফিয়ত দেবেন আপনি? কোনভাবে কৈফিয়ত দেবেন? আল্লাহ কি খ্যাপা? আপনি ভেবেছেন যে আল্লাহর সাথে চালাকি করছেন? এটা আপনি কোনো ভাবছেন যে সমাজের ওই যারা বোকা মেম্বার টেম্বার আছে বা সমাজের সেক্রেটারি টেক্রেটারি আছে, ওদের সঙ্গে গেলাম দিলাম, হ্যাঁ, হয়ে গেল। কিন্তু আল্লাহর সঙ্গে সম্পর্ক হচ্ছে আপনার ফিতরা আদায় করা। কিন্তু আপনি যদি ফিতরা আদায় করছেন না, করছেন বটে, যা খাচ্ছেন তার বিপরীত দিচ্ছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার ওই ফিতরাকে কবুল করবেন ভাবছেন? কখনোই করবে না, করতেই পারে না। যাই হোক, ছোট ছোট মুখে বড় বড় কথা বললাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।